আসসালামু আলাইকুম গাইস, আমরা আছি আজ জিয়া উদ্যান। জিয়া উদ্যান আসলে ঘোরার জন্য খুবই একটি সুন্দর পরিবেশ। এখানে ঘুরতে চাইলে আসতে পারেন, খুবই সুন্দর একটি নিরাপদ জায়গা। পরিবেশটা অনেক সুন্দর জিয়া উদ্যানের। আপনারা যারা ঘুরতে চান ঢাকা শহরে, ঢাকার ভিতরে আশপাশে আসতে পারেন। এখানে ঘোরার জন্য খুবই সুন্দর একটি জায়গা। ঘুরতে চাইলে ঘুরতে পারেন, খুবই সুন্দর একটি জায়গা ঘোরার মতো। এই দেখেন গাছপালা, মনোরম পরিবেশ, একদম। আসলেই না আসলে, যদি না ঘুরেন, না দেখেন, তাহলে বুঝতে পারবেন না।
তুমি তোমার মতন করে ছাড়বা, হ্যাঁ।
খুবই সুন্দর। আমিও আসলাম একটু ঘুরতে আজকে। এই জিয়া উদ্যান গণভবনের পাশে, একদম গণভবন ঘেঁষা যেই জায়গাটি, ঘোরার মতো, দেখার মতো। আপনি এখানে বসে আড্ডা দিতে পারবেন, বসতে পারবেন, ঘুরতে পারবেন। সব ধরনের পরিবেশ আছে এখানে, একদম নিরাপদ একটি জায়গা। এবং যে সমস্ত ছেলেপেলেরা বিভিন্ন ধরনের জুয়া আসক্ত, নেশা আসক্ত, তারা এখানে এসে বসে খেলতে পারবেন, ঘুরতে পারবেন। এই নেশা থেকে আপনারা দূরে সরে যান, আপনারা নেশামুক্ত বাংলাদেশ করুন, পরিবেশ বান্ধব দেশ করুন। আপনারা একটু খেলাধুলাতে মনোযোগী দেন। দেখেন এখানে কত সুন্দর করে এই যে বাচ্চারা খেলতেছে, ছেলেরা খেলতেছে এসে, এদের মতো আপনারাও খেলতে পারেন।
এই দেখেন কত সুন্দর করে এরা খেলতেছে, কত সুন্দর করে খেলতেছে। এদের মতো আপনারাও আইসা এখানে খেলতে পারেন ইচ্ছা করলে। খেলাধুলা মনোবিকাশ, মন ভালো থাকে, ব্রেন ভালো থাকে, মাথা ভালো থাকে। আপনার মন ভালো থাকলে আপনার সব ভালো থাকবে। আর মন ভালো না থাকলে আপনার সব কিছু খারাপ, সবসময় খারাপ সময় যাবে। খেলাধুলা মনটাকে ভালো রাখে, শরীর স্বাস্থ্য ভালো রাখে। হ্যাঁ, আশা করি আপনারা আসবেন ইনশাল্লাহ, দেখবেন ভিডিওটা, সবাই শেয়ার দিবেন, একটু সাবস্ক্রাইবার করবেন, সাবস্ক্রাইব করে দিবেন।